একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
শিশির আগেও তো দু চারটা নাটকে কাজ করেছে, একেবারে নতুন তো না।
সেটার কয়টা?
কি আর করা, সেলিব্রিটিরা করবে না, আবার যে করবে তারও ফেস ভ্যালু থাকতে হবে। এত কিছু তো একসঙ্গে মেলানো যাবে না রিপন।
শ্রাবণীর কাছে শুনেছি আপনারা একসঙ্গে তো লেখাপড়া করেছেন।
একসাথে মানে এক স্কুল এক কলেজ।
দরকার আছে।
কি দরকার বলা যাবে?
বলা যাবে, কিন্তু শুনলে তোমার ভালো লাগবে না।
এই, এটা কি ধরনের ভাষা? হ্যাঁ,
কেন, আমি খারাপ কি বললাম?
খুব ভালো বলেছো, এত ভালো বলেছো যে শুনে আমার মন জুড়িয়ে গেছে।
দেখেছো মা, কখন থেকে ডাকছি আসছে? কতটা বেয়াদব, বড় ভাই ডাকছে কোনো কেয়ারই নাই। তা আসবে কেন, জানে তো যে এলেই ঝাড়ি খাবে।
কি যে হচ্ছে? অনন্যা, অনন্যা, তোর ভাইয়া ডাকছে, শুনতে পাচ্ছিস না?
আসছি মা।
এটা তুই কি পড়েছিস?
মা দেখো, দেখো তোমার মেয়ে কি পড়েছে। এই, তুই এরকম পোশাক কোথায় পেলি?
কিনেছি।
এসব পোশাক কিনেছিস কেন?
বলবে না মা, বলার মতো কিছু থাকলে তো বলবে। মা তুমি ওকে জিজ্ঞেস করো, ও সত্যি করে বলুক তো এই পোশাক ও কোথায় পেয়েছে। তাহলে শোনো মা, আমি বলছি, ওই যে ওই মেয়েটা, ওই যে নাটক ফাটক অভিনয় করে, ওর বান্ধবী যার সাথে ওকে আমি মিশতে মানা করেছিলাম, সে এই পোশাক কিনেছে। এই জন্যই তুই আমার কাছে টাকা চাচ্ছিলি। আমি আগেই বলেছিলাম মা তোমাকে, ওই মেয়ে তোমার মেয়ের মাথা খাবে। হ্যাঁ, উনি মডার্ন হচ্ছেন। ছি ছি ছি, কোনো ভদ্র ফ্যামিলির কোনো মেয়ে এই ধরনের পোশাক পরতে পারে? তার রুচিতে হয়? এই তোর স্বাবলম্বী হওয়া। হ্যাঁ, ছি ছি, আমি খুবই অবাক হচ্ছি, তোর রুচি এতটা নিচে নেমে গেছে।
অনেক হয়েছে ভাইয়া, এবার থামো। এভাবে বলার কিছু নেই, আমার রুচি ঠিকই আছে।
এই তোমার ঠিক থাকা নমুনা। এই সমস্ত পোশাক পরে রাস্তায় বেরোলে আমাদের মান সম্মান থাকবে?
আমি রাস্তায় পরার জন্য এসব পোশাক কিনিনি।
তাহলে কেন কিনেছিস?
তাহলে শোনো, আমি একটা নাটকে চান্স পেয়েছি, সেই নাটকে এই পোশাকগুলো লাগবে।
কি নাটক? ওই সমস্ত ফালতু নাটক ফাটক করবি টেলিভিশনে?
হ্যাঁ।
বুঝতে পেরেছি, ওই মেয়েটাই তোর মাথায় এই সমস্ত ফালতু পোকা ঢুকিয়েছে। ওই মেয়ে তোকে রাস্তায় না নামিয়ে ছাড়বে না অনন্যা, আমি বলে দিচ্ছি।
এসব কি বলছো ভাইয়া? যারা নাটক করে তারা কি রাস্তায় নামে?
অবশ্যই না, কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে এই সমস্ত নাটক ফাটক করে না।
এটা একটা ভুল ধারণা তোমার মাথায় ঢুকে গেছে ভাইয়া, আর এই জন্যই তুমি সব কিছুকে নেগেটিভলি দেখছো, তোমার সংকীর্ণ চিন্তা ভাবনা। আমি তোমাকে আগেও বলেছি ভাইয়া, এখন অনেক ভালো ভালো ফ্যামিলির ছেলেমেয়েরা নাটকে কাজ করছে, ইউনিভার্সিটিগুলোতেও ফিল্ম অ্যান্ড মিডিয়ার সাবজেক্ট আছে, আর তুমি একটা এডুকেটেড পার্সন হয়ে কিভাবে এ ধরনের কথা বলছো?
থাম, লেকচার this না। এগুলো হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর ব্যবসা, ছেলে মেয়েদেরকে গ্ল্যামার ওয়ার্ল্ডে ঢোকানোর নাম করে টাকা কামানোর ধান্দা।
থাক ভাইয়া, আমি এসব বিষয়ে তোমার সাথে তর্ক করতে চাচ্ছি না। আমি নাটকে চান্স পেয়েছি, আমি নাটকে কাজ করব।
আর আমি তো লুকিয়ে লুকিয়ে কিছু করছি না, মা বাবাকে জানিয়েই করছি।
মা, তোমরা জানো?
না মানে হ্যাঁ বললো তো সেদিন।
তোমরা অনুমতি দিয়েছ?
তোর বাবা অনুমতি দিল, আর আমি ভাবলাম শখ করছে তখন বাবা ওকে কিছু বলিস না।
অসম্ভব মা, দেখেছ কি পোশাক দিয়ে ওর শুরু হয়েছে, কোথায় এর শেষ তুমি বুঝতে পারছো? এ সমস্ত পোশাক পরে টেলিভিশনে অভিনয় করবে, পত্রিকায় ছবি ছাপা হবে, রাস্তার মোড়ে বড় ছবি টাঙাবে, আর বস্তির লোকজন সব দেখবে। তারপর এই মহল্লায় থাকতে পারবা?
তুমি একটু বেশি বলছো ভাইয়া, এখন অনেক মেয়ে এসব পোশাক পরে ঘুরে।
যত যাই বলো, অনন্যাকে কিন্তু দেখতে ভালোই লাগছে, স্মার্ট লাগছে।
তুমি আবার ওর পক্ষ নিয়ে কথা বলছো কেন?
এখানে পক্ষ বিপক্ষের কি আছে, যেটা সত্যি সেটা বললাম।
হ্যাঁ, তোমার তো ভালো লাগবেই, কারণ তুমিও মনে মনে চাও এই সমস্ত পোশাক পরতে। আমাদের কারণে পারো না। মনে করেছো আমি কিছু বুঝি না?
থাক, এটা তোমাদের ভাই বোনের ব্যাপার, এর মাঝখানে আমার কথা বলার দরকার নেই।
ভাইয়া আমি এসব পোশাক তো সবসময় পরবো না, শুধু পারফরমেন্সের সময় পরবো।
তোর ওই সমস্ত ফালতু পারফরমেন্স টারফরমেন্সের কথা মাথা থেকে ঝেড়ে ফেল। এই বাড়িতে যা চলছে, প্রয়োজনে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আর সহ্য করা যায় না।
তুমি এইসব ব্যাপারে আর কোনো কথা বলো না তো।
কেন বলবো না কেন? আমি অনন্যার বড় ভাই,
ও কি সেটা মানছে?
মানবে কি করে? সবাই মিলে লাই দিলে মাথায় তো উঠবেই। ঠিক আছে, আমি আর কিচ্ছু বলবো না, এ বাড়ি ছেড়ে চলে যাব।
বাড়ি ছেড়ে কেন যাবে?
তো কি করব? তোমার যা খুশি তুমি তাই করবে, আমি কিচ্ছু বলবো না। অনন্যা যা খুশি করবে, আমি কিচ্ছু বলবো না। তাহলে কি চোখ কান নাক বুজে শুধু দেখবো, এই তো?
আচ্ছা, তুমি এর মধ্যে আমার দোষ দিচ্ছ কেন? আমি কি করেছি? আমি ভুল করে যেটা করেছিলাম সেজন্য তোমাকে সরি বলেছি।
হ্যাঁ, সরি বলেছ, কিন্তু তারপর আবার তো শুরু করে দিয়েছো।
কোনটার কথা বলছো? অনন্যার কাপড় নিয়ে যেটা বলেছি সেটার কথা বলছো, নাকি ফোনের কথা বলাটার কথা বলছো?
কোনটা বাদ দেবো বলো? সবকিছু নিয়েই বলছি।
বারে, ছোট একটা বাচ্চা, ও যদি আমার সাথে কথা বলতে চায় আমি কথা বলবো না? একটু আদর করবো না?
পৃথিবীতে কি ওই একটা বাচ্চাই আছে?
তা থাকবে কেন?
তাহলে ঘুরে ফিরে ওই নিমগ্নের বাচ্চাকে নিয়ে এত আদিক্ষেতা কিসের জন্য?
আমার দুর্ভাগ্য যে নিমগ্নের বাচ্চাকে নিয়ে আমার আদিক্ষেতা করতে হচ্ছে। আজ যদি আমার নিজের একটা বাচ্চা থাকতো তাহলে আমি আমার বাচ্চাকে নিয়ে আদিক্ষেতা করতাম। সকালে উঠে তুমি অফিসে চলে যাও, অনন্যা চলে যায়, বাবা মা নিজেদের মতো থাকে, আমি কি নিয়ে থাকি?
সাব্বির প্লিজ প্লিজ এবার একটু টেস্ট করাও, আর এরকম করো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ধরো আমি টেস্টটা করালাম এবং দেখা গেল প্রবলেমটা আমার, তখন তুমি ব্যাপারটাকে কিভাবে দেখবে?
কি আর করব, সমস্যা থাকলে ট্রিটমেন্ট করাবে, এখন তো ট্রিটমেন্ট হচ্ছে।
ধরো ট্রিটমেন্ট করিয়েও কোনো লাভ হলো না, তখন?
তখন নিজের দুর্ভাগ্য মনে করে সবকিছু মেনে নেব। সৃষ্টিকর্তার উপরে তো কারো কোনো হাত নেই, তাই না?
এখন যত সহজে কথাটা বলছো, তখন সুর পাল্টে যাবে, তখন তুমি নিজেই অন্য কথা বলবে।
তুমি কি ভাবছো আমি যখন জানবো তোমার প্রবলেম তখন তোমাকে ছেড়ে আমি চলে যাব?
চলে যেতেও পারো, অলরেডি প্রস্তুতি তো নিতে শুরুই করে দিয়েছ।
তুমি আগে থেকে এত কিছু ভেবে দেখো না তো। তোমার যদি কোনো প্রবলেম থাকে সেটা তো তোমার দোষ না। কত মানুষের কত কিছু থাকে না, সব মানুষের তো সবকিছু হয় না। তাই বলে কি মানুষ সংসার ছেড়ে চলে যায়?
কতজন তো চলে যাচ্ছে।
কতজন আর আমি এক হলাম? এতদিন সংসার করে আমার প্রতি তোমার এইটুকু বিশ্বাস জন্মায়নি?
স্বার্থে যখন আঘাত লাগে তখন ওই বিশ্বাস টিশ্বাস কোথায় চলে যায়।
সাব্বির প্লিজ এসব বাদ দাও, চলো কালকে আমরা একবার টেস্ট করতে যাই।
এত কষ্ট করে এত দূর যখন এগিয়েছি, আমি আর পিছু হটব না।
হ্যালো,
সাব্বির, একটু আসবে?
জি স্যার, আমি আসছি। May I come sir?
Yes. আজকে নিউজটা পড়েছো?
Thank you sir. কোন নিউজটা স্যার?
এই এটা পড়ে দেখো।
কি বুঝলে?
এটা তো স্যার সিরিয়াস নিউজ।
হ্যাঁ, চট্টগ্রামে এই কোম্পানি যে প্রজেক্ট দাখিল করে লোন নিয়েছে সেখানে প্ল্যান অনুসারে কাজ হচ্ছে না, ব্যাপক অনিয়ম ধরা পড়েছে। খবরটা আরও আগেই আমার কাছে এসেছে, কিন্তু রিজিওনাল অফিস বিষয়টা এড়িয়ে গেছে। আমারই ভুল হয়েছে, ওদের কথা বিশ্বাস না করে হেড অফিসে সরাসরি টেক ওভার করলেই ভালো হতো। যাক, এখন এসব ভেবে লাভ নাই। চিটাগাং রিজিওনাল ব্রাঞ্চকে আমি বলে দিয়েছি এখনই ওখানে চলে যেতে। তুমি রাতেই চিটাগাং চলে যাও, তুমি নিজে ইনভেস্টিগেশন করে রিপোর্ট দাও।
স্যার আজকে রাতেই?
হ্যাঁ, দেরি করা ঠিক হবে না। এখনই স্টেপ না নিলে কোম্পানি গুডউইল নষ্ট হবে। দুদিন লাগুক, চার দিন লাগুক, পুরো কাজটা শেষ করে তারপর আসবে। প্রতিদিন মেইলে ফলো আপ জানাবে, ফোন করবে, ইমেইল করবে।
জি স্যার।
দিবাকরকে বলো বাসের টিকিট বুকিং দিতে। এখনই গিয়ে ফাইলপত্র গুছিয়ে নাও, লাঞ্চের পরেই বাড়ি চলে যাও।
ওকে স্যার, আসি স্যার।
ইয়েস।
মা আমি আসি।
যাচ্ছিস?
বাবা, বাবা
আসছি। এ সাবধানে রাখ,
রাখছি।
কাজটা ভালোভাবে করিস। অবশ্য আমি এসবের তেমন কিছু বুঝি না, তবু বলবো যে কাজটা করবি মনোযোগ দিয়ে করবি।
দোয়া করো বাবা, দোয়া করো বাবা।
হ্যাঁ ঠিক।
মা দোয়া করে দেবে তো নাকি?
দোয়া তো করছি,
কিছু তো বলছো না।
মার দোয়া ভেতর থেকে আসে, মুখ ফুটে বলার দরকার হয় না। সাবধানে যাস।
আমি আসি
হ্যাঁ।
ভাবি, আসি।
দিবাকর,
জি স্যার।
আজ রাতে চিটাগংয়ের টিকিট বুকিং দেন।
স্যার আজ রাতেই?
হ্যাঁ, আজকেই।
স্যার দুটা টিকিট বুকিং দেব?
না না, একটা টিকিট বুকিং দেবেন।
না, ভাবছিলাম ভাবিকে নিয়ে যাবেন।
আমি তো অফিসিয়াল ট্যুরে যাচ্ছি।
স্যার ভাবিকে নিয়ে কিন্তু ঘুরতে যেতে পারেন, আমাদের সেকেন্ড স্যার কিন্তু যেখানেই যান ভাবিকে নিয়ে যান। আর চিটাগংয়ে তো স্যার সারাদিন অফিসের কাজ করবেন না, ভাবিকে নিয়ে একটু পতেঙ্গা ফয়েজ লেক ঘুরলেন, কাজও হলো বেড়ানো হলো, এতে কিন্তু স্যার ফ্যামিলির শান্তি বজায় থাকে।
দিবাকর, আপনি কি বিয়ে করেছেন?
বিয়ে করলে তো স্যার আপনি জানতেন।
তাহলে আপনি কি করে বুঝলেন বউকে নিয়ে বেড়াতে গেলেই পরিবারে শান্তি আসে? যান, আপনাকে যে কাজ করতে বলেছি সেটা করেন।
জি স্যার আমি যাচ্ছি।
আদিত্য আশরাফ আছেন?
জি আছেন, বসেন
আজকে আমার শিডিউল ছিল।
একটু বসেন না, আমি দেখছি। বিলটা দিয়ে দেন। কস্টিউম সিলেকশন
হ্যাঁ,
দেন, বস দেখবে।